রাঙার ক্ষতি করতে নিশার সাথে চক্রান্ত করতে গিয়ে একলব্যের কাছে হাতে নাতে ধরা পড়ল আহেরি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো Rangamoti তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রাঙা প্রদর্শনীর জন্য তীর ধনুক নিয়ে প্র্যাকটিস চালাতে থাকে আর একলব্য আহেরিকে বাড়ি পৌঁছে দেয়। কিন্তু রাঙার প্রতি একলব্যের টান ও ভালোবাসা দেখে আহেরির কিন্তু খুব হিংসে হয়। এরপর মাঝরাতে রাঙা একলব্যের কাছে গিয়ে বলে, উড়ানবাবু, তুই তীর ধনুকের প্রদর্শনীটাতে যাবি রে? তুই গেলে মু বলটো পাই, সাহসটা পাই। এরপর হঠাৎই ঝড় উঠে যায়। রাঙা ও একলব্য অনেকটা কাছাকাছি আসে। রাঙা চলে যাবে সেই কথা ভেবে একলব্যের খুব কষ্ট হয়। অপরদিকে নিশাকে কেউ একজন চিঠি পাঠায় আর তাতে লেখা থাকে যে প্রদর্শনীর দিন আগুন লাগিয়ে দিতে হবে চারপাশটাতে, আর যাতে সবকিছু পুড়ে ছাই হয়ে যায়, আর তার সমস্ত দায় যেন পড়ে রাঙার উপর। নিশা চিঠিটা পুড়িয়ে ফেলে। এরপর কয়েকদিন পর প্রদর্শনী শুরু হয়ে যায়। রাঙার সাথে তার পরিবারের সবাই যায়, এমনকি একলব্য যায়, এমনকি আহেরিও যায়। তবে হঠাৎ আহেরিকে কোথাও না দেখতে পেয়ে একলব্য আহেরিকে খুঁজতে থাকে। এরপর হঠাৎই একলব্য দেখতে পায় আহেরি নিশার সাথে কথা বলছে। একলব্য বলে, আহেরি না ও নিশার সাথে কি এত কথা বলছে? একলব্য আড়াল থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা দেখতে থাকে। আহেরি বলছে, কাজটা যেন ঠিক সময় মতো হয়ে যায়, রাঙা যেন কোনোভাবেই এই প্রদর্শনীটা সুষ্ঠুভাবে করতে না পারে, সবকিছু পুড়িয়ে শেষ করে দিতে হবে, আর তার সমস্ত দায় যেন রাঙার উপর পড়ে। এই বলে আহেরি নিশাকে অনেকগুলো টাকাও দেয়। তা দেখে চমকে ওঠে একলব্য। একলব্য বলে, তার মানে আহেরি রাঙামতির ক্ষতি করতে চায় আর তার জন্য নিশার সাথে চক্রান্ত করছে? একলব্য বলে, আহেরি তোমাকে আমি ছাড়বো না। একলব্য বলে, আহেরি তুমি এখানে নিশার সাথে কি কথা বলছো? একলব্যকে দেখে ভয় পেয়ে যায় আহেরি। আহেরি আমতা আমতা করে বলে, না মানে। একলব্য বলে, রাঙামতির ক্ষতি করতে ষড়যন্ত্র করছো তাই তো? আহেরি বলে, একলব্য তুমি এসব কি বলছো? আমি রাঙার কেন ক্ষতি করব? একলব্য বলে, আহেরি তুমি শুনে রাখো, এই একলব্য বসু থাকতে রাঙামতির কোনো ক্ষতি তুমি করতে পারবে না। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে রাঙার ক্ষতি করতে নিশার সাথে চক্রান্ত করতে গিয়ে একলব্যের কাছে যেন হাতে নাতে ধরা পড়ে আহেরি? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।